সুধী ভক্তবৃন্দগণ, ব্রহ্মাণ্ড ও বৈকুণ্ঠের লোকের বিভিন্ন স্থানের অবস্থানগুলি শাস্ত্র অনুসারে কিছু সংক্ষিপ্ত সাধারণ ধারণা আপনাদেরকে দেওয়া হচ্ছে। প্রথমে শ্রী গোলকধাম, তারপরে দ্বারকা, তারপরে অযোধ্যা, তার নিচে বৈকুণ্ঠ, তার লোকে শিবলোক, এইভাবে আমাদের ক্রম অনুসারে আসতে। তার নিচে ব্রহ্ম জ্যোতির্ময় স্থান অবস্থান করতেছেন। তার নিচে হল ব্রহ্মাণ্ডের সপ্ত মহা আবরণ, যাহাকে আমরা সপ্তস্বর্গ এবং সপ্ত পাতাল বলে থাকি। দেখেন কিভাবে গোলক বৃন্দাবন থেকে ক্রম অনুসারে স্তর অনুসারে একের পর এক একটি স্থান নিচে অবস্থান করতেছে। সেই অনুসারে ধীরে ধীরে উপর থেকে আমরা এসে উপস্থিত হয়েছি, আমাদের পৃথিবীতে অবতীর্ণ হইব। আপনারা দর্শন করতে পারবেন। অনাদির আদি শ্রী গোবিন্দ নিত্য গোলকধামে থাকেন, আর গোলকধাম হইতেই এই ভোলকধামে বৃন্দাবন ধামকে পাঠিয়েছিলেন, যাহা ভারতবর্ষের উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থান করতেছেন। তার পরবর্তী স্থানের নামগুলা বলতেছি, শ্রবণ করুন। ব্রহ্মাণ্ডের সপ্ত আবরণের নিচে হল সত্যলোক, তার নিচে তপলোক, তার নিচে জনলোক, তার নিচে মহলোক, তার নিচে স্বর্গলোক, তার নিচে ভূলোক এবং ভূলোক নিচে পৃথিবী অবস্থান করিতেছে। আমরা বর্তমানে যে পৃথিবীতে অবস্থান করতেছি, এই পৃথিবীতে কি বলা হয় সপ্তদ্বীপা পৃথিবী। আর সপ্তদ্বীপা পৃথিবীর মধ্যে আমরা এখন জম্বুদ্বীপের মধ্যে বাস করতেছি, অবস্থান করতেছি।
কামাই কই একতলা ভাই ধান কাটা কাল কোনো রকম ঠাকুর বিড়া উঠতেছি।
জম্বুদ্বীপের মধ্যে আবার অনেকগুলি প্রদেশে দেশ আছে বা বর্ষ আছে, তার মধ্যে ভারতবর্ষে। আচ্ছা, পৃথিবীর নিচে কি আছে? অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। এইভাবে ষাটটি পৃথিবীর নিচে অবস্থান করতেছে, ষাটটি পৃথিবীর উপরে অবস্থান করতেছে। এই হলো ব্রহ্মাণ্ডের একটা পরিসীমার সাধারণ ধারণা আপনাদেরকে দেওয়া হলো। সপ্তস্বর্গ, সপ্ত পাতাল এবং ব্রহ্মলোক থেকে বৈকুণ্ঠ, গোলকধাম থেকে আরম্ভ করে শিবলোক, কৈলাসলোক, স্বর্গলোক আদি সব কিছু বর্ণন করা হয়েছে। এই সব কিছু নিয়ে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড অবস্থান করিতেছে। এই ব্রহ্মাণ্ডের পরিসীমা মধ্যে সংক্ষিপ্তে এই এই স্থানের নাম আমরা উল্লেখ করলাম, আপনারা দেখবেন। আর এইভাবেই একটা ধারণা দেওয়া হয়েছে যে কোন কোন স্থানে কে কে অবস্থান করতেছে, ভাগবত তার প্রমাণ আছে। রাধে রাধে।